Flicker flicker flicker. Guys, আমরা কিন্তু সকলেই জানি আমাদের বাংলাদেশের ফ্রি ফায়ার কমিউনিটির ভিতর স্পোর্টসে একটা প্লেয়ার আছে যে স্নাইপিং করে, তার নাম হচ্ছে Flicker. তোমরা কিন্তু সকলেই তাকে আরএসকে থেকেই চিনছো। সে কিছুদিন আগে রোড টু গ্লোরি টুর্নামেন্ট কিন্তু বিডি টপ 1 টিমে খেলছে, I mean রাত ভাইয়ের টিমে। আর সে কিন্তু মনে হয় স্পোর্টসে মানে যে টিম নিয়ে খেলবে, রাত ভাইয়ের টিমে মনে হয় পার্মানেন্টলি খেলবে না, কারণ শুধু রোড টু গ্লোরি টুর্নামেন্টের জন্য রাত ভাইয়ের টিমে গেছে। এবং আমাদের Flicker ভাই মনে হয় ইএক্সি টিমে খেলবে। সো আমাদের এই Flicker ভাই গাইস যে লেভেলে স্নাইপিং করে তোমরা তো সকলে জানো। সো তার একটা আমরা স্নাইপিং ভিডিও দেখবো এখন, মানে তার একটা স্নাইপিং গেম প্লে দেখবো, সে কিরকম আর কি স্নাইপিং করে, তার স্নাইপিং স্কিল আরো একটু আমরা দেখবো, দেখি একটু এনজয় করবো সকলে একসঙ্গে বসে। সো সকলেই একসঙ্গে গাইস রেডি হয়ে যাও, আমরা ভিডিও ওপেন করে এখন দেখবো। গাইস এখানে কিন্তু আমরা চলে আসছি আমাদের Flicker ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও ছাড়ছে। প্রথম ভিডিওটা আমরা একটু দেখবো যে Flicker ভাই আসলে কিরকম স্নাইপিং দিয়ে আর কি এনিমিগুলোরে পিটাচ্ছে। তো চলো একসঙ্গে বসে দেখি, আমরা ভিডিওটা প্লে করি। চলো, গাড়ি থেকে কিন্তু নামলো, নামার সাথে সাথে ও একটা ডাউন দিয়ে দিছি, কিন্তু এক গুলি করার সাথে সাথে একটা ডাউন হয়ে গেছে। তারপরে ভাই তিনটা একটা মাইরে দিছে, হাই হাই, আরে শট ওয়াইপ আউট গাইস, কি মারে গাইস, আরে হেডশট মারছে এটারে ভাই। আবার একটা পেছনে দেখি এটা মারতে পারবো নাকি ভাই, প্রতিটা শট গায়ে লাগাচ্ছে ভাই, ভাই সেই মারতেছে। চলো গাইস দেখি সামনে, এটাকেও কিন্তু ইজিলি মারছে গাইস, মানে ওই স্নাইপিং ইজিলি, মানে সবকিছু ইজিলি চালাচ্ছে, এত ইজিলি মানে ফাস্ট চালাচ্ছে ফোনে ভাই আর কি। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে ফোনে এটা কেমনে কি করে ভাই। তারপর দেখতে পাচ্ছি সামনে কিন্তু আরেকটা প্লেয়ার শর্টে রাশ দিয়ে দিচ্ছে। শর্টে আসলে কেমন চালায় দেখি, আরে শর্টে ভাই ওরা মারার সুযোগই দেয় নাই দেখছো। তারপর এখানে কিন্তু দুইটা প্লেয়ার হেডশট, আরেকটা ডাউন ভাই। এই যে টুর্নামেন্টের ভিতর এমনে মারে ভাই, কেমনে কি ভাই, এত এত ফাস্ট স্নাইপিং করে আর ভাই এত ভাই, ও ভাই সাব কি মারে গো ভাই, ভাই প্রতিটা কিল ওর খাতায় ভাই, দেখছো ভাই কি লেভেলে স্নাইপিং করতেছে। তারপর দেখি সামনে কিন্তু আরেকটা প্লেয়ার, তাকে কিন্তু হেডশট দিয়ে দিছে। আবার ভাই দুইটা হেডশট ভাই, কি স্নাইপার দিয়ে হেডশট ছাড়া কি মারে না ভাই?
হ্যাঁ ভাই, আসলেই Flicker ভাই হেডশট ছাড়া মারে না, কারণ ভাই ওর যে অ্যাকুরেসি ভাই অস্থির, মাথা নষ্ট অ্যাকুরেসি। ফোন দিয়ে এত ভালো গেম প্লে করে ভাই, এটা আসলে গর্বের বিষয়। বাংলাদেশ সার্ভারে স্পোর্টসে একটা ভালো প্লেয়ার, স্নাইপার প্লেয়ার যে এত ভালো গেম প্লে করে ভাই, এটা আসলে আমাদের গর্ব করা উচিত। গর্ব করে বলা উচিত যে আমাদের বাংলাদেশ সার্ভারে একজন স্নাইপার কিং আছে, মোবাইল স্নাইপার কিং আছে। সো যাই হোক, Flicker ভাই তুমি এভাবেই এগিয়ে যাও, বাংলাদেশকে এভাবেই তুমি এগিয়ে নিয়ে যাও।
সো তোমার জন্য শুভকামনা রইলো। আর গাইস তোমরা সকলেই দেখছো তো Flicker ভাই কত সুন্দর গেম প্লে করে থাকে, তোমরা প্র্যাকটিস করো, Flicker ভাইয়ের মতো হওয়ার চেষ্টা করো, তোমরাও যাতে আমাদের Flicker ভাইয়ের মতো গেম প্লে করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাইতে পারো। সো সবাই স্নাইপিং প্র্যাকটিস করো, স্নাইপিং বলো রাশার বলো, যেটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যেই রোলে খেলতে পছন্দ করো সেই রোলের জন্য একদম প্র্যাকটিস করো। ইউটিউবে দেখো অনেক টুর্নামেন্ট, স্পোর্টস টুর্নামেন্টের ভিডিও ছাড়া আছে, অনেকজন ভিডিও বানাইছে কিরকম করে স্কোয়াড বানাবো, কিরকম করে আর কি, অনেক আইজিএল আছে যারা ভালো ইয়া করে, এদের আর কি ভিডিও দেখে দেখে শিখবা কোথায় কি করতে হবে, কোন সময় কি মারতে হবে, গ্রেনেড মারতে হবে কোন সময়, এগুলো আর কি তোমরা শিখবা। অনেক ইউটিউবার ভিডিও বানায়, এগুলো দেখে শিখবা, তো তোমরা একদিন বড় স্পোর্টস প্লেয়ার হইতে পারবা ইনশাআল্লাহ। তো আজকের জন্য এটুকুই গাইস, সকলে আমাদের ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।